সম্পর্ক বদলে
যাবে একটি পলকে, কে যে আপন
কে যে পর হবে রে, বধূ বেশে
কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
মাত্র মাত্র আমি ছমাস প্রাসাদে ছিলাম না বলে ওই শোকার্ত প্রজারা ক্ষুধার জ্বালায় আত্মচিৎকারে আকাশ বাতাস কাঁপিয়ে তুলেছে। কারো পেটে নেই ভাত, পরনে নেই বস্ত্র, মুখে নেই মুখে দেবার মতো এতটুকু অন্ন। কিন্তু কেন, কাদের চক্রান্তে আমার রাজ্যে এত হাহাকার? যাদের যাদের চক্রান্তেই হোক না কেন, আমি সেই জালিমদেরকে ধরে এনে কঠোর বিচার করব। এই কে আছিস?
দুর্নীতিবাজদের বিচার না করলে এই রাজ্যে কিছুতেই শান্তি ফিরে আসবে না মহারাজ।
কে সেই দুর্নীতিবাজ? বিচার হবে। আমার রাজ্যে যে কোনো দুর্নীতিবাজ হোক না কেন, তাদেরকে ধরে এনে আমি কঠিন বিচার করব। বলুন কে সেই দুর্নীতিবাজ?
ওই মন্ত্রী নকুল দেব মহারাজ।
মন্ত্রী নকুল দেব,
হ্যাঁ হ্যাঁ মহারাজ,
যাকে বিশ্বাস করে রাজ্যভার তার হাতে তুলে দিয়ে আমি কিছুদিনের জন্য দেশের বাইরে গিয়েছিলাম, আর সেই সুযোগে মন্ত্রী নকুল দেব এই রাজ্যটাকে করে তুলেছে হাহাকার। সে আমার নিজের লোক হলেও তাকে যে আমি ক্ষমা করব না। দুর্নীতির শাস্তি যে তাকে পেতেই হবে। কোথায় সেই দুর্নীতিবাজ?
দুর্নীতি করার অপরাধে আমি তাকে বন্দী করে অন্ধকার কারাকক্ষে রেখে দিয়েছি জনাব।
বেশ করেছেন, তাকে বন্দি করেছেন, বেশ করেছেন। এবার এবার বন্দিকে রাজ দরবারে আনার হুকুম দাও।
এই কে বন্দী মন্ত্রী নকুল দেবকে রাজ দরবারে পাঠিয়ে দাও।
বিচার করুন মহারাজ, শয়তানের বিচার করুন,
কে সেই শয়তান?
যে বিনা অপরাধে আমার হাতে শৃঙ্খল তুলে দিয়েছে, সেই শয়তান ভীম সিংহের বিচার করুন।
চুপ করো মন্ত্রী মহাশয়,
আপনি আপনি বিশ্বাস করুন মহারাজ, আমি যে মোটেও অপরাধী নই। ভীম সিংহের দুর্নীতি দুর্নীতির প্রতিবাদ করেছি বলে আজ আজ আমার এই পরিণতি। আপনি আপনি এই নিরপরাধীকে মুক্তি দিয়ে অপরাধীকে শাস্তি দিন মহারাজ, অপরাধীকে শাস্তি দিন।
খামোশ মিথ্যাবাদী মন্ত্রী, নিজের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে চাও, এবার নির্ঘাত তুমি মরবে।
মিথ্যে অপরাধের বোঝা মাথায় নেওয়ার চাইতে মৃত্যুই যে আমার অনেক ভালো। আপনি আপনি আমাকে শাস্তি দিন মহারাজ, তবু তবু মিথ্যে অপবাদ দিয়ে আমার এই পবিত্র মনটাকে কুলসিত করবেন না হুজুর।
আপনি আমাকে আদেশ দিন মহারাজ, এক্ষুনি এই তলোয়ারের আঘাতে আমি তার জীবনের লীলা শেষ করে দেই।
থাক সেনাপতি, এখনই যে হত্যা নয়, ও যে পাবে তিলে তিলে শাস্তি। এই প্রজা পীড়নের অপরাধে ওরে চাবুক মেরে পিঠে ছাল তুলে নাও।
বেশ, আমি তাই করছি মহারাজ। এবার বুঝে নাও মিথ্যাবাদী মন্ত্রী, আমার বিরুদ্ধে অভিযোগ আনার শাস্তি কত ভয়ঙ্কর।
হুঁশিয়ার, হুঁশিয়ার শয়তান, একটা চাবুকের ঘা ওর পাকে পড়লে আমি তোর হাতটাকেই ভেঙে দেব।
হুঁশিয়ার ডাকাত, বেশি বড় বাড়ি করে তোমাকে আমি এই দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব।
বেশ, এবার দেখব তোর হাতে কত শক্তি। আয় আয় শয়তান।
আমি অপ্রস্তুত। সদস্য দেখা যাবে কার বাহুতে কথা শক্তি।
মন্ত্রী মশাই, অস্ত্রখানা হাতে তুলে নিন। এবার চলে আসুন আমার সাথে।
দাঁড়াও, রাজবন্দিকে পালিয়ে নিয়ে যাওয়ার অপরাধে আমার বিচার হতে তুমি কিছুতেই রেহাই পাবে না।
তার আগে বিচার করুন তার। তিন দিন অনাহারে থাকার পর কচি শিশুর দুধের সন্ধানে বেরোলে যে শয়তান আমার স্ত্রীকে হত্যা করে আমার জীবনটাকে বরবাদ করে দিয়েছে, সেই শয়তানের
কে সেই শয়তান?
সেনাপতি ভীম সিংহ।
হুঁশিয়ার ডাকাত, এসব মিথ্যে কথা মহারাজ, মিথ্যে বলার অপরাধে তোমার জীবন দিয়ে তার খেসারত দিতে হবে।
সে ভয় আমার নেই শয়তান। যার স্ত্রী হলো লম্পটের হাতে নিহত, কচি অনাহারে দিল জীবন, তার কিসের ভয়? মৃত্যু সে তো অনেক আগেই আমার হয়ে গেছে, তাই মৃত্যুর ভয় আমার অন্তরে নেই শয়তান।
আপনি আমাকে আদেশ দিন মহারাজ, এক্ষুনি এই জানোয়ার দুটোকে আমি নির্মমভাবে হত্যা করি।
শক্তির পরীক্ষা তো হয়েই গেছে বীর পুরুষ, আর কেন? তবে এটাও তুমি জেনে রেখো, তোমার অত্যাচারে রাজ্যের হাজার হাজার প্রজারা পাচ্ছে না এক মুঠো ভাত, কারো পরন নেই কাপড়, নারীদের চোখে নেই ঘুম। এখনো তুমি যদি সেই পাপের পথ থেকে ফিরে না আসো, তাহলে তোমাকে সবাই সবাই করলেও এই কালো ডাকাতের হাত থেকে তুমি কিছুতেই রেহাই পাবে না। হ্যাঁ, মৃত্যু মৃত্যুই হবে তোমার একমাত্র শাস্তি, শাস্তি, শাস্তি।
কে তুমি দস্যু? তোমার দেশ প্রেমিকার পরিচয় পেয়ে সত্যি যে আজ আমি মুগ্ধ।
কি পরিচয় দেব মহারাজ? একদিন আমার সব ছিল, সোনার সংসার ছিল, মুখে হাসি ছিল, কিন্তু এই শয়তানের চক্রান্তে আজ আমার আজ আমি সর্বহারা, রিক্ত, নিঃস্ব। হাজার হাজার প্রতিবাদী মানুষের মাঝে আমিও একজন।
তবু তবু যে তোমার একটা পরিচয় আছে দস্যু। তোমার বেশভূষায় ডাকাত হলেও তোমার ভিতরে লুকিয়ে আছে জাগ্রত দেবতা।
না না মহারাজ না, আমি আমার পরিচয়, আমি দুর্ধর্ষ ডাকাত, আমি ঘৃণিত ডাকাত, আমি জনগণের ঘৃণার পাত্র। চলে আসুন মন্ত্রী মশাই।
আপনি আমাকে আদেশ দিন মহারাজ, এক্ষুনি এক্ষুনি ওই জানোয়ারের বাচ্চা দুটোকে আমি ধরে নিয়ে আসবো।
থাক, তোমাকে আর বিরক্ত দেখাতে হবে না। এবার এবার আমি ভালো করে বুঝতে পেরেছি কে এই চক্রান্তের নায়ক। কিন্তু জেনেও বিচার ক্ষেত্রে যে আমি নিরুপায়। তুমি তবে তুমিও শুনে রাখো কীর্তিমান পুরুষ, আমার বর্তমানে অনেক কীর্তি তুমি করেছো, আর কিন্তু এগিয়েও না, তাহলে যে তোমার মৃত্যু কেউ রোধ করতে পারবে না, কেউ রোধ করতে পারবে না।
তবে তুমিও জেনে রেখো রাজব, এই অপমানের প্রতিশোধ যদি আমি নিতে না পারি, বৃথায় আমি ক্ষত্রিয়, বৃথায় আমি সেনাপতি ভীম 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 সিংহ।
আজ আজ এই বিবাহ উৎসবের দিনে রাজপ্রাসাদটা যেন এক নতুন ভাবে জেগে উঠেছে। একদিকে ডাক সানাইয়ের শব্দ, অন্যদিকে পাইক পেয়াদের ছুটাছুটি, সব কিছু মিলিয়ে সারা প্রাসাদটা যেন আনন্দময় করে গড়ে তুলেছে।
আমারও যে তাই মনে হচ্ছে মহারাজ। না না, হ্যাঁ, আমাকে যে আর বসে থাকলে চলবে না। চঞ্চল কুমার হয়তো এখনই নয়নমালাকে নিয়ে প্রাসাদে প্রবেশ করবে। তাদের যে আশীর্বাদের আয়োজন করতে হবে।
হ্যাঁ
হ্যালো, বিয়ের সাথে সজ্জিত চঞ্চল কুমার নয়ন মালাকে নিয়ে চন্দনে প্রবেশ।
আয়োজন করতে হবে মানে? আমি বরকন্যাকে নিয়ে এসে পড়েছি। হে নিন মহারাজ, এবার এবার আপনাদের আশীর্বাদের কাজটা সেরে ফেলুন। যা নয়ন, তোর শ্বশুর শাশুড়িকে প্রণাম কর।
তাই করছি দাদা।
হ্যালো।
হ্যালো হ্যালো হ্যালো। বধূ বেশে কন্যা যখন রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ
বেশে কন্যা যখন এলো রে, খুশির বন্যা বয়ে গেল রে। স্বপ্ন দেখে কনে বন একটি সম্পর্ক যে হয়, কে আপন কে যে পর হবে রে, কে আপন কে যে পর হবে রে। ছোট্ট আমার মামনি বধূ বেশে এখনই এসেছে, যাবে সে বরের ঘর, এসেছে যাবে সে বরের ঘর।
হ্যালো।
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে
যাবে একটি পলকে, কে যে আপন
কে যে পর হবে রে, বধূ বেশে কন্যা
কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
রে।
ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
ছোট্ট আমার মামনি বধূ বেশে এখনই হাই আল্লাহ পরের ঘরে চলে যায়, হাই আল্লাহ পরের ঘরে চলে যায়। ছোট্ট আমার মামনি বধূ বেশে এখনই হাই আল্লাহ ঘরে চলে যায়, হাই আল্লাহ পরের ঘরে চলে যায়।
বন্ধন, হৃদয়ের বন্ধন,
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন।
আ সম্পর্ক বদলে যাবে একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
আয় বোন আয়, এবার এবার আশীর্বাদের কাজটা সেরে ফেলি।
দাদা,
হ্যালো হ্যালো, আমি একে শুনছি, একে দেখছি যে নয়নমালাকে পাবার জন্য আমি পাগলের মতো রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছি। আজ তার বিবাহ হচ্ছে, যে কোনোভাবে হোক না কেন এই বিয়ে আমাকে ভাঙতেই হবে। থামো! এই বিবাহ কাজ সুসম্পন্ন করার পূর্বে আসল পরিচয় পর্বটা জেনে নেওয়া ভালো।
আসল পরিচয়
আসল পরিচয়
নববধূ সজ্জিতা ভদ্র মহিলা হয়তো জানে না তার আসল পরিচয়।
সে কি?
এই সব কি বলছো রঘুপতি? তার কি আরো কোনো পরিচয় আছে?
আছে মহারাজ, তার আরো পরিচয় আছে। আসলেও সে মন্ত্রী কন্যা নয়, ও একটা চাষা নকুল দেবের মেয়ে।
না,
নয়নমালা,
রঘুপতি, ওগো ঠাকুর,
ও গো ঠাকুর,
এ কি শোনালে আমায়?
হে কি শোনালে তুমি?
মিথ্যে কথা মহারাজ, হে সম্পূর্ণ মিথ্যে কথা।
দাদা,
নয়নমালা, নয়নমালা আমার একমাত্র সহোদর বোন।
অসম্ভব!
যদি তোমার কথা মিথ্যে হয়,
এই হত্যার আদেশ দিলে আপনার কথা আমি মাথা পেতে নেব। আমি মন্ত্রী নকুল দেবকে পাঠিয়ে দিচ্ছি, সত্য মিথ্যার যাচাই করে নেবেন।
দাদা, দাদা, এ কি হয়ে গেল দাদা?
আসি মহারাজ।
বোন,
নয়নমালা,
বোন, তুই কাঁদিস নে বোন, তুই কাঁদিস নে।
রানী, আমি এই সমস্ত দুনিয়াটাকে অন্ধকার দেখছি কেন? মনে হচ্ছে সমস্ত প্রাসাদটা যেন আমার মাথায় ভেঙে পড়ছে। আমি যে আমি যার স্থির থাকতে পারছি না রানী, আমি যার স্থির থাকতে পারছি না।
মহারাজ,
শুনুন মন্ত্রী মহাশয়, এই নয়নমালা কার মেয়ে, কি বা তার আসল পরিচয়? যদি মিথ্যা বলার চেষ্টা করেন তাহলে আপনাকে তো আমি রেহাই দেব না। বলুন, জবাব দিন
নয়নমালা মানে
কি হলো?
আপনার কন্যা নয়?
না মহারানী,
না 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 দাদা,
মন্ত্রী মহাশয়।
এ কি হলো বোন, এ কি
না
নয়নমালা,
হলো? আমি এ কি শুনছি রে বোন?
আমি জান, এ কি হলো?
আমি জানি আজ আর সত্যকে গোপন রাখা যাবে না, তাই তাই তো বলছি নয়নমালা, নয়নমালা আমার অরুণজাত সন্তান নয়।
না না বাবা, তুমি এ কথা বলো না।
ও যে ও যে আমার পালিত কন্যা।
না
তাহলে আপনি এ কথা আগে কেন বলেননি?
উপায় ছিল না মহারানী। আজ আজ থেকে প্রায় পনেরো বছর পূর্বে আমি আমি তাকে ওই জল্লাদের হাত থেকে বাঁচিয়ে নি।
কুমার,
নয়নমালা, এ কি হলো আমাদের?
আজ আমি তাকে এতটুকু বড় করেছি, আর আর তার পিতা যে ছিল এক দরিদ্র ব্রাহ্মণ।
না
না না, আমি কুমার, এ আমি বিশ্বাস করি না
হ্যাঁ, আর আমি শুনতে চাই না আপনার কোনো কথা।
না নয়নমালা, আমি কিছু
কুমার।
আজকের এই শুভ সন্ধ্যায় আমার আমার বুকের
বিশ্বাস করি না।
না রে না।
পাঁজরগুলো যে ভেঙে চুরমার হয়ে গেছে।
না।